আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা এখন নামে গেছি গা গাড়ির থেকে। দেখেন আমাদের হাজিরা সবাই আছে আমাদের পিছনে, এই যে দেখেন। আর আমাদের বাসটা হলো এটা, এটা হলো আমাদের বাস গাড়িটা। এটাতে আমরা আলহামদুলিল্লাহ চলে আইছি জাবালে নূর, যেই জায়গার মধ্যে কুরআন শরীফ নাজিল হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এই যে দেখেন আমাদের এই মুআল্লেম রাসেল ভাই সবাইকে বুঝাইতেছে। দেখেন আমি আপনাদেরকে পিছনে আমার এই যে আমাদের কাফেলাটা এখানে আমাদের রাসেল ভাই আপনার বুঝাইতেছে কি এখানে হইতেছে কি না হইছে, সবগুলা এখানে বুঝাইতেছে কি কি হইছে। এই যে আপনারা দেখতেছেন আপনার সামনে, এই যে আপনার সামনে দেখতেছেন আপনারা, এই হইল জাবালে নূর। এখানে দেখতেছেন সাদা সাদা পাথর, এই পাথরটা ঘুরা ঘুরা সেরা ঘুরা ঘুরা আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে একেবারে আপনার লাস্টে আপনার আঘাত একেবারে সেম। দেখেন আল্লাহু আকবার, আমাদের নবীজি কিভাবে এটা উঠছিল। এখানে সিঁড়ির ব্যবস্থা করা হয়েছে, আগে এরকম সিঁড়ির ব্যবস্থা ছিল না, এরকম ডাইরেক্টভাবে খারাপভাবে উঠছিল আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো দেখেন উ ওই জায়গার মধ্যে আপনারা দেখতেছেন কিনা আমি জানি না, এই যে আপনাদেরকে আমি একটু ঝুম করে দেখাইতেছি মানুষগুলা যেন আছে ওই জায়গার মধ্যে। দেখেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনারা দেখতেছেন কিনা। এই যে মানুষগুলা আপনার মাথাগুলো শুধু দেখা যাইতেছে, হ্যাঁ, সাদা সাদা টুপি দেখা যাইতেছে, আর কোনো কিছু না। এই যে দেখেন, হ্যাঁ, এই যে রাস্তাগুলো সাদা সাদা অংশ হইল রাস্তা। এই যে আপনাদেরকে দেখাই, এই যে সাদা সাদা অংশটা হলো রাস্তা। হুম, এই রাস্তাটা দিয়ে সারেই আমাদের এই হাজিগণ এখন উঠে উঠবে। আর এখন সম্ভবত যারা মুরব্বী আছে তারা উঠবে না, হ্যাঁ, যারা উঠতে চায় তারা আবার এক্সট্রাভাবে আইসা তারা উঠবে। হ্যাঁ, ইনশাল্লাহ আমিও আশা করি এখানে উঠবো। হুম, তো এখন হাজিদেরকে শুধু দেখানোর জন্য আমরা নিয়ে এসেছি। তারা এখন যে প্রচণ্ড রোদ, আল্লাহ আকবার, সৌদি আরব রোদের যারা সৌদি আরবে থাকে তারা বলতে পারবে সৌদি আরব কতটুকু রোদ, ঠিক আছে। তো এত রোদ এখানে উঠতে গেলে আপনার মনে করেন এই কমসে কম চার থেকে পাঁচ ঘন্টা লাগিয়ে দেবে গা মই মুরব্বীরা যারা আছে আর কি, হ্যাঁ, নারীরা এবং পুরুষরা অনেকে তো উঠতেই পারবে না, এরকম ভয় ভয় করবে, ডরাবে। হ্যাঁ, তো দেখেন এটা আল্লাহ মানে রুটের সাথে আপনাদেরকে যদি দেখাই, এই যে রুট, রুটের সাথে আপনার মনে করেন এই জাবালে নূর পাহাড়। যারা মনে করেন জাবালে নূর পাহাড় চিনেন না, হ্যাঁ, তারা এলে দেখে রাখতে পারেন এই যে জাবালে নূর। আর এখানে হলো আমাদের এই যে আমাদের সঙ্গীরা চোদ্দো পনেরো জন ছিল, এখানে চোদ্দো পনেরো জনরাই আমাদের এখানে সবাই আছে, মহিলারও মাশাআল্লাহ আছে। দেখা গেছে আপনার মনে করেন আমাদের রাসেল ভাইও দেখা গেছে প্রত্যেকটা পঙ্খু পঙ্খুভাবে প্রত্যেকটা জায়গায় দেখা গেছে আমার আমরা প্রত্যেকটা জায়গায় দেখা গেছে আমাদেরকে দেখাইতেছে। আলহামদুলিল্লাহ আমরা দেখতেছি।
তো এখানে দেখা যাচ্ছে সবাই দেখা যাচ্ছে লাইভ করতেছে মাশাআল্লাহ, হ্যাঁ সুন্দরভাবে ভিডিও করতেছে। আর এখানে আলহামদুলিল্লাহ অবশেষে আমরা ফাইনাল হয়ে গেছে গা। আমরা ইনশাল্লাহ চারজন আছি, চারজন ডাইরেক্ট উপরে উঠবো। আর আমাদের যারা ফ্যামিলি আছে ফ্যামিলিদেরকে তাদেরকে আমি গাড়ির মধ্যে দিয়ে দিছি, আমাদের গাড়ি চলে যাবে এখন ইনশাল্লাহ, যারা আমাদের এই সাথী সঙ্গী ছিল আর কি। তো আমরা এখন উঠবো, একটা বলতে গেলে এখানে তিন থেকে চার ঘন্টা লাগবে উপরে উঠতে। এখন দেখি ইনশাল্লাহ আল্লাহ তাআলা যেহেতু আশা করছি ইনশাল্লাহ অবশ্যই মনে করেন সাকসেস হবো ইনশাল্লাহ। কোনো আল্লাহ কাছে তুমি আশা করবা, ঠিক আছে, কোনোদিন নিরাশ হবে না, ঠিক আছে। আমি ইনশাল্লাহ তোমার পাশে আছি। তো ইনশাল্লাহ আমরা চারজন আছি অলরেডি, আমাকে নিয়ে চারজন। তো ইনশাল্লাহ আমরা ডাইরেক্ট উপর পর্যন্ত আমরা যাবো, উপর পর্যন্ত যাইয়া তারপরে আমি ইনশাল্লাহ আপনাদেরকে সকল উপরে যে যাব, আপনার এই ভিতরে দিয়ে যে যাবো আমরা দেখাবো কিভাবে আমরা উপরে উঠি, ঠিক আছে। আর কত ঘন্টা লাগে অবশ্যই আমি আপনাদেরকে এটা জানাবো। কত ঘন্টা ভিডিও তো করা যাবে না, দেখা যাচ্ছে আমি সংক্ষেপে ভিডিও করে সেটা আপনাদেরকে ইনশাল্লাহ ছাড়ার চেষ্টা করব, ঠিক আছে। তো আমি আপনাদেরকে দেখাইতেছি আমরা কোন জায়গায় ওঠার জন্য আমরা প্রস্তুতি নিলাম, ওকে।